আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে আমি আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি। সো নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। এই দেখেন আমার হাতে আমার হাতে একটি দুটি গোলাপ ফুল, খুব সুন্দর। তো এখন আমি চলতে আমরা অনেক দূর এসে পড়েছি। এটা হচ্ছে ব্রিজ, আর এই দেখেন এটা হচ্ছে মাহিন। এটা ওই সরিষা ক্ষেতের ওখানে যাব।
বুঝলে
এই যে এটা হচ্ছে মাহি, দেখি মাহি। আমরা ওই যে ওই সরিষা খেতে যাব। তো এটা হচ্ছে এই যে মাহি আমাদের সাথে, ও লাঠি নিয়ে এসেছে। এই যে এটা হচ্ছে মাহিন। মাহিন আর একটা ছোট ক্লিনিক আছে, তো আমরা এই ক্লিনিকের সাইড দিয়ে চলে যাব সরিষা খেতে। এই দেখেন সরিষা খেতে চলে এসেছি।
কমান্টি এটা তো দাদু গো
এগুলো ছোট ছোট, তো আমরা ওই বড় হয়েছে যে সরিষা ক্ষেতগুলো ওখানে যাব।
আর যেটা আঙ্গো আর ওই জোটা আঙ্গো আর ওম করে আঙ্গো ও সেই থেকে বাড়াও না।
অনেকদিন পর গ্রামে এসেছি, তো খুব ভালো লাগছে। যেহেতু এখন ডিসেম্বর মাস, সবারই ছুটি, স্কুল কলেজ বন্ধ, সে কারণে একটু প্রাকৃতিক হাওয়া খেতে এসেছি। তো আজকে বিকেলে আমরা সরিষা ক্ষেত ভ্রমণে চলে এসেছি, তো আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে ভাই কিনারে কোনো ইনকাম মরে লাগা আমি পাঠাই
মাহি আমাকে দেখেন সরিষা ফুল দিতে এসেছে, thank you. সরিষা ফুল দেখতে খুবই সুন্দর, খুবই ভালো লাগে, খুব সুন্দর।
ওই কাজ থাকলাম তো তুললাম।
মাহি তুমি কি এখানে শাক তুলতে এসেছো?
ইয়েস
মাহি দেখেন এখানে দেখেন এগুলোকে কি শাক বলে, নেটা বেটা শাক।
নেটা বেটা
মাহি দেখেন এখানে নেটা বেটা শাক তুলছে খুব সুন্দর করে। এগুলো হচ্ছে নেটা বেটা শাক বলে গ্রামে, খুব সুন্দর। আর এখানে ভিউটা দেখেন, দেখেন সরিষা ক্ষেতের অনেক কাছাকাছি চলে এসেছি, খুব ভালো লাগছে। ওরা ওখানে সবাই ছবি তুলছে, আমরা অনেক দূর চলে এসেছি। এটা কি সেজেছে, ও বলছে ওকে এইভাবে ছবি তুলে দেওয়ার জন্য। তো খুব সুন্দর লাগছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন মাহিকে কেমন লাগছে। তো আমরা আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তানে বালা করায়া দে নি।
দেখুন সরিষা ক্ষেত খুব ভালো লাগছে।
এই যে ধরো তোমার তো তুমি নাও, আমার কাছে তোমার আমার কাছ থেকে নাও।
ফুলটা নিয়ে নিলাম, ওরা আবার ছিঁড়ে ফেলবে।
আমি রিস্ক নিতে চাই না ভাই।
দেখি মিলে নাকি। আমরা সরিষা ফুলের সাথে গোলাপ ফুলের সাথে তুলনা করছিলাম, তো খুবই সুন্দর লাগে।
এই জন্য করে ধরো, এই জন্য করে ধরো।
দেখেন খুব সুন্দর লাগে গোলাপ ফুলের সাথে সরিষা ফুল, দুইটা কালারই অনেক সুন্দর।
আমি আমি তোমার বড় বড় তোমার জবার দাও, তোমার জবার দাও। আমার বারো খাইবেন বারো।
দেখেন মাহিন আমার গোলাপ ফুলটা ছিঁড়ে ফেলেছে, আমি খুব দুঃখ পেয়েছি।
সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আপনারা সবাই দেখুন। শহরে হয়তো এমন সুন্দর ফুল ফুটে না, আরো শহরে বুনতে হয় গাছ, আমাদের এখানে একাই খুব সুন্দর হয়।
দেখেন ওই যে সূর্যটা দেখা যাচ্ছে, সত্যি খুব অসাধারণ। পাখির কিচিরমিচির শব্দ। এই দেখেন কতটা সুন্দর সরিষা ক্ষেত, প্রকৃতির একটি অনন্য সৌন্দর্য সরিষা ক্ষেত, খুবই ভালো লাগে। চারপাশে যেন হলুদ রঙে সজ্জিত। একটা হাসি দে।
টিকটক বানাই।
সরিষা ক্ষেত ঘোরার সাথে সাথে এই পর্যায়ে আমরা দেখেন অনেকটা সময় চলে গেছে, সূর্যটা ডুবে গেছে ইতিমধ্যে, আশেপাশে কুয়াশা পড়া শুরু করেছে।
এটা বাংছে কে?
ইতিমধ্যে সরিষা ক্ষেত ঘুরতে ঘুরতে অনেকটা সময় চলে গিয়েছে, প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছে। সূর্যটাও দেখেন ডুবে গেছে, হালকা একটু আছে, চাঁদের মতো খুব সুন্দর লাগছে।
চারপাশে দেখেন কুয়াশা পড়ে যাচ্ছে, যেহেতু এখন শীতের দিন। অনেকগুলো শাক তুলেছি,
বাবরে খাবো।
খাবেন নাকি আপনারা?
নেটা বেটা শাক।
আসেন ধরো।
এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আমরা অনেকগুলো শাক তুলেছি দেখেন, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।